আখি, এই আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো, দেরি হয়ে যেতেছে।
দিতাছি তো। এখন আবার কি আসলো? আসতেছি তো। আরে আম্মু তুমি
আরে আইছি, কালকে না ফোন দিলাম আমি আসমু।
আসবে বলছো, কিন্তু আজকে যে আসবে এটা তো আর বলো নাই।
দরকার আছে, জামাই গেছে অফিসে?
না যাইবো, বসো। কি দরকার আম্মু?
আছে একটা দরকার।
আমার কাছে বলো, সমস্যা কি?
জামাই ডাক, জামাইয়ের লগে কই?
ওই যে রেডি হইতেছে, অফিসে যাবো তো, দেখো না ব্যাগ আমার কাছে।
ও শোন, 1.5 লাখ টাকা লাগবে, এর জন্য আইছি।
ও 1.5 লাখ টাকা লাগবো, নিবা, সমস্যা কি?
যাও। সালাম আলাইকুম আম্মা, ভালো আছেন আম্মা?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি অফিস যাইতেছো?
হ্যাঁ আম্মা।
যাইতেছো যাও, আসতেছি 1-1.5 ঘন্টা পর, 1.5 লাখ টাকা লাগবো,
কিসের 1.5 লাখ? 2 লাখ টাকা লাগবো, বুঝতে পারছো?
উঠাই রেখো।
আম্মুর 1.5 লাখ, আমার 50,000। আসতেছি কিন্তু।
যা যা রেডি হয়ে আয়।
দেখছো, টাকার কথা বললেই মুখ দিয়ে কোনো কথা বেরোয় না, তার দেখায় চলে যায়।
কি করবো দেখবো না, অফিসে লো ব্যাগ লো।
আচ্ছা আগে ভিতরে চলো, ফ্রেশ হও তারপরে।
নাস্তা বানাইছোস?
হ্যাঁ আসো।
সকালে চলে আইছি, নাস্তা খাই নাই দে।
কয় টাকা দাও?
তাড়াতাড়ি দাও, সময় নাই হাতে।
কি বললাম শুনো নাই?
জামাই টাকা দাও।
এই টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে? সকালে না তোমার কই দিলাম 1 ঘন্টা পর আইতাছি, টাকা রেডি রেখো, আমার 1.5 লাখ আর 50,000।
টাকা নাই।
দেখছস তোর জামাই প্রতিবার এমনই করে।
মেজাজটা যা গরম হইতেছে না। টাকা দাও তো, হেয়ালি কম করো।
বললাম না টাকা নাই।
টাকা নাই মানে কি? হ্যাঁ টাকা নাই মানে কি? মগের মূল্য কইছো? তোমার এত বড় ব্যবসা প্রতিষ্ঠান, তুমি কি টাকা কামাই করো না?
টাকার কি গাছ লাগাই দিয়ে গেছেন?
হ্যাঁ গাছ লাগাইছো,
আপনারা জাকি দিবেন আর জর্জরায় পড়বো, আমি আপনার গুইনা গুইনা দিয়ে দিব।
খাড়াই রইছস কি লিগা?
এত কথা কেন বলো? টাকা চাইছি টাকা দিবা। টাকা কার জন্য ইনকাম করো? হ্যাঁ, আরেক মহিলার জন্য? আমার আম্মু তো চাইছে না, অন্য মহিলাই চাইছে, আমি চাইছি।
তোমার আব্বা আমার কাছে দিয়া গেছে টাকা,
তুই আব্বা তুইলা কথা কও কি লিগা? আইসি মাত্র 1.5 লাখ টাকা নিতে, একদম 14 গোষ্ঠী তুইলা কথা কও কি লিগা? হ্যাঁ
তো 1.5 লাখ টাকা মাত্র হয়ে গেছে গা। আপনি আমার দেন তো 1.5 লাখ টাকা।
বানামু
ঠিকই তো বলছে, 1.5 লাখ টাকা তোমার কাছে এমন কি? হ্যাঁ
টাকা নাই, যাও।
তুই দিবি না তোর গাড়ি দিব। টাকা দে, ওঠ।
কিসের টাকা দিবেন?
যেমনে করতেছ মানে দৈনিক দৈনিক টাকা নিতে আই, 100 টাকা টাকা নিতে আইছি।
এক সপ্তাহ পরে টাকা নিতে আইছেন? হ্যাঁ, 1.5 লাখ টাকা নিতে আইছেন এক সপ্তাহ পরে। এক সপ্তাহ আগে যে 2 লাখ টাকা নিছেন, এটা থেকে আপনার হয় নাই?
ওমা তোর জামাই দেখছো 2 লাখ টাকা নিছে, খোড়া দিয়ে লাইছে, এত ছোট লোক কেন?
তুমি খোটা দাও। হ্যাঁ খোটা দাও কিলিগা? আমার মাল লাগছে নিব, আরো দিবা, কোনো কথা বলবা না, টাকা দাও।
দেখো সিনকেট করো না, আমার অফিসের স্টাফরা দিকে তাকায় রয়েছে।
দেখো দেখো দেখো,
আম্মা, এটা অফিস, এটা বাসা বাড়ি না, অতিরিক্ত করতেছেন আপনি।
তুমি টাকা দাও, অ্যাকাউন্টে ফোন দে, টাকা লাগবো টাকা।
টাকা নাই কেন অ্যাকাউন্টে ফোন দিবে? টাকা লাগবে, টাকা কামাই করে নেন গা।
কামাই না করলে আইসো করতে। আরেকবার দিয়ে গেছে। হ্যাঁ টাকা দাও।
তোমারে বলতেছি আকি, এরকম কইরো না প্লিজ।
আমিও চাইতাছি না তো এরকম করতে, আমিও ভালো ভালো বলতেছি টাকা দাও।
দেখো বাসায় করো করো, এখন বাসার গ্যাঞ্জাম যদি বাসায় দেখো আকি, বাসায় গ্যাঞ্জাম করো করো টাকার জন্য, এখন এই অফিসেও যদি বাসার গ্যাঞ্জাম যদি আমার অফিসে নিয়ে আসো, আমার কাজ করার মন মানসিকতা নষ্ট হয়ে যাইতেছে।
আমি তো তোমার কাজ করার মন মানসিকতা নষ্ট হয়ে যাক, আমি ভালোই ভালো বলছিলাম টাকা উঠায় রাখবো, আমি আসবো টাকা নিয়ে চলে যাবো। তুমি নাটকটা কেন করলো? তুমি স্টাফদের সামনে মাইর খাইতে চাইতেছো, এখন তো আমার কিছু করার নাই, টাকা দাও।
শোন, হেই ফজরের সময় উঠছি, নামাজও পড়তে পারি নাই টাকার চিন্তায়, তাড়াতাড়ি দৌড়াই তো গোবারি আইছি, নাস্তাটাও খাইলাম না। তোর জামাই এখন কইতেছে টাকা নাই, দেখছস দেরি হয়ে গেছে, পার্লার যাবে বন্ধ হইয়া।
টাকা নাই, টাকা ওর গাড়ি দিব, টাকা দাও।
টাকা নাই বলছি না, বারবার ডিস্টার্ব করো না।
টাকা দিতে বলছি না, ডিস্টার্বের তো কোনো কারণ দেখতেছি না। আমি বাসা থেকে বইলা দিই নাই, আমি যদি না বইলে আসতাম তাহলে তুমি বলতে পারতা।
এই তো কুয়ারা খরচ কি লাগে, টাকা দিবি না? ওই টাকা দিবি না? টাকা কি তোর বাপের টাকা? তোর বাপের লেগে কামাস? হ্যাঁ, টাকা তোর দেখছস আমার মরা বাপটারে তুললা কথা কইতাছে, মনটাই চাইতাছে কি?
দিয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ দি ইচ্ছা রকম।
আমার নানা ইনকাম করবো কি লিগা? তুমি করো না, তুমি করো, এডি নিব এডি দিব। আর একটা কথা বলো না, তোমার চাপা এই জায়গায় ব্রেক করে দিব।
অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো কিন্তু।
অতিরিক্ত দেখছো কি? টাকা দিবা না? খালি না বল একবার।
ঠিক আছে, আমি বইলা দিতেছি অ্যাকাউন্টসে 5,000 টাকা নিয়ে যান।
কি 5000 টাকা কি ভিক্ষা নেবো? ভিক্ষা ভিক্ষা নিতে এসে তোর দ্বারে? হ্যাঁ, তোর কাছে কি মনে হয় আমি ভিক্ষুক? আমারও দেখে কি ভিক্ষুকের মতো লাগে 5000 টাকা নেবো আমি?
আম্মা, 5,000 টাকা কেউ কারো ভিক্ষা দেয়? আর আপনি এক কাজ করেন, আপনার বাড়ির সামনে ওই যে মাঠটা আছে না, ওই মাঠের ভিতরে যায় বড় একটা কোদাল নেবেন, কোদাল নিয়ে এরকম করে মাটি খুঁড়বেন, খুইরা দেখবেন, খুইরা মাটিটা খুইরা দেখবেন ওইখান থেকে কোনো টাকা পয়সা বাইরে হয় কিনা।
তোর কলজাটা খুঁড়বো এমন করে। দেখছস?
আপনি বলতেছেন 5,000 টাকা ভিক্ষা নিতে আসছে কিনা, 5,000 টাকা আমাকে দেন, আমি নেই।
এই বদমাশের বাচ্চা, কথা কম বলতে বলছি না, টাকা দে। 5000 টাকা দিয়ে কি করবো? 2 লাখ টাকা এখন দিবি। ফোন দে,
ফোন দাস না, তুই দাস না, তুই ফোন দে।
ফোন দিতে বলছি। আমি যদি ফোন দিই না 2 লাখের কিন্তু বেশি নেব বলে দিতেছি। তুই দিবি?
গলাটা ব্যথা হয়ে গেছে আমার, গলাটা তুমি আর কথা কইতে পারতেছি না তোমার লাগে চিল্লাইতে চিল্লাইতে।
ঠিকই আছে।
তোমরা কিন্তু মা মেয়ে দুইজন অতিরিক্ত করতেছো।
তোরে যে অহনো মাটি দিই নাই, মাটির ভিতরে করে যাইতা থুইয়া দিমু। ফোন দিবি?
জুতো তোরা খোল না,
হ্যাঁ ফোন দিবি?
জুতাটা খোল, খুললে তুই গাল পাসাই দে।
আম্মা, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি তো মা, আমার শাশুড়ি, আপনি আপনার মেয়েরে বুঝাইবেন, আর আপনি উল্টা আইসা টাকার জন্য আমার গলায় পড়া দিতেছেন আমার অফিসে বৈশা।
কি বুঝামু? গলায় পাড়া দিই নাই, লাগা গলায় পাড়াও তুমি টাকা দিতি।
আপনারা যদি প্রত্যেক মাসে আইসা যদি 2 লাখ, 3 লাখ, 1.5 লাখ, 1 লাখ, 50,000 এমনি যদি টাকা নিতে থাকেন, আমি কি আর সুস্থ থাকবো? আমি তো অসুস্থ হয়ে যাবো কদিন পরে।
তুই অসুস্থই, তুই মর, তুই রাস্তাঘাটে মর, তুই টাকা দে আগে।
তুই তো করে করে কথা বলেন কেন?
তোরা কি কইবো?
কি করবো?
তোর আপনি করে কইবো? হ্যাঁ ঠিক আছে, তোর আপনি করে কইতেছি। আব্বা টাকা দেন।
আমি আপনার মেয়ের জামাই, সম্মান দিতে শিখেন।
বালার জামাই আমার।
যা, তুই তো করে করে বল মোহন, যা।
টাকা দে। তুই বলবি আমি তোরে ছেড়ে দিব, আমি তোরে চুম্মা দিব, মা হোসেন তোমার চুম্মা দেই চুম্মা। হ্যাঁ টাকা দে।
ওরে শয়তানের বাচ্চা, তোর সাহস কত বড়? হ্যাঁ, তুই আমার গায়ে তুলস? হ্যাঁ, তোর কিছু কই না দেখে তোর সাহস বেড়ে গেছে। কলিজা না টান দিয়া ছিড়ালাম। ফোন দে।
তোরা ভালো ভালো বলতেছি, তুই আমার অফিস থেকে যা।
আমিও তোরে ভালো ভালো বলতেছি, তুই টাকা দে আগে।
আমার খারাপ রূপটা দেখিস নাকি, তুই যা।
তুই কি দেখাবি? হ্যাঁ, কি দেখাবি? একবার এই জায়গায় ফালানো একটা পাড়া মারমু, বেশি না।
তোর বাপটা তো ভালো, তুই এরকম হইছিস কেন? হ্যাঁ, তোর মার মতো হইছিস? তোর বাপ এর যেরকম তোর মা উঠতে বসতে রাত দিন 24 ঘন্টা জ্বালায়, তুই এরকম পাইছিস না? তুই আমার জ্বালাইতে, তুই কি আমার জ্বালাবি এখন? হ্যাঁ,
কি আমি যদি আমার মার মতো হইতাম না, তুই দুই দিন আমার লগে সংসার করতে পারতি।
এত গায়ে দিস কি লিগা? হ্যাঁ, এত গায়ে দিস কি লিগা?
চল আমরা যাই গে, চল।
এটা কি ফাইজলামি করতেছিস?
হইছে জামাই, থাক, হইছে জামাই।
এটা আমার অফিস। আবার কথা বলেন আপনি, আপনি কথা বলেন।
শয়তানের বাচ্চা।
বেয়াদবের ঘরে বেয়াদব হইছে, বেয়াদবের ঘরে ভদ্র হইতে পারলি না, বেয়াদব কথা।
টাকা লাগ
আমি এইখান থেকে কোথাও যাবো না, টাকা দিবি তারপরে যাবো। আজকে যত যাওয়ার হোক, টাকা দে।
টাকা দেব না।
তুই টাকা দিবি না, তোর বাপ দিব, তোর মরা দাদাই।
মাইর খাইতে পারস তোর বাপের আমি কত গাড়াই টাকার লাগিয়া লজ্জা শরম।
তুই আমার মার সামনে আমার গায়ে তুলি কি লিগা? হ্যাঁ,
শান্ত হয়ে খারাস না, খারা আমি জামাইরে বুঝ
তুই যখন মার তোর টাকা তুই অক্ষণ দিবি, তোর গাড়ে দিব। টাকা না দিলে তোর সংসার আমি করবো না, তোর অক্ষণ তালাক দিয়া দিব।
এদিকে আয়, আমি জামাইরে বুঝাই কইতেছি, জামাই বুঝাই কইলেই শুনবো। এদিকে আয় জামাই, মাইন্ড করো না বুঝছো, ও ছোটবেলা থেকে ওর বাপের মতো একটু ঘাটতে আর আবার একটু মাইট টাইট খায়। ওই যে 2 লাখ টাকা দিয়ে দাও, এমন করো আমি তো তোমার শাশুড়ি, ওরা তোমার বউ, দিলে তো আর ফালান যাইবো না, আমাকে দিলে তো মনে করো আখিরাতেও ভালো থাকবো আর কি, দিয়ে দাও।
বেয়াদব। আপনি যেমন একটা বেয়াদব, মেয়েটা এরকম বেয়াদব বানাইছেন, ভালো বানাইতে পারেন না কেন? ভালো যদি বানাইতেন বলতাম না। তুমি এটা ধরো কেন, ফোন হাত দাও কেন?
ফোনে হাত দিই কেন? ভালো কথায় তো চিরা ভিজবো না। ফোন ছাড়ো, খারাপ হয়ে যাবে বলতাছি।
তুমি না বলছো তালাক দিবা আমারে, তালাক দাও।
ফোন ছাড়তে বলছি শয়তানের বাচ্চা। হ্যালো, আরে না, আপনার স্যারের সাথে কথা বলেন। কথা বলো, কথা বলতে বলছি। বুঝতে পারছি তুমি বলবা না, ছাড়ো। হ্যালো, 2 লাখ টাকা রেডি রাখেন, আমি আপনার ম্যাডাম বলতেছি। হ্যাঁ চলো আম্মু।
কাজটা তুই ভালো করলি না।
আমার যেটা ভালো মনে হয় আমি ওইটাই করি, কার কাছে কেমন লাগলো ওইটা দেখার প্রয়োজন মনে করি না। তুই আমার মার সামনে আমার গায়ে হাত তুলছ। চলো আম্মু।
শুনেন, সাফ সাফ একটা কথা বলে দিই আপনাকে। আপনার মেয়ের কাবিনের টাকা 2 লাখ না, আপনার মেয়ে এখন ফোন দিয়ে 2 লাখ টাকা নিয়ে যেতেছে। আপনার মেয়ে আমার সাথে সংসার করবে না বলছে না, আমি এটা ভিতরে ঢুকাইছি। আপনার মেয়েকে আমি তালাক দিব, তালাক। তোরে আমি এক্ষুনি এই মুহূর্তে আমার অফিসে দ্বারা তালাক দিব।
দি
1 তালাক, 2 তালাক, 3 তালাক।
আলহামদুলিল্লাহ, ভালো পোলা দেখে তোরে বিয়া দিম, অনেক টাকা আলা পোলা।
যা অ্যাকাউন্টস বলে দিতেছি, 2 লাখ টাকা নিয়ে যাবি, যা যা। দাঁড়াইছিস কি জন্য?
আমি তো যাই।
বেরো আমার অফিস থেকে, বেরোন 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 না কেন?
যাইতাছি, গায়ে হাত দিবা না।
বেরোন বেরোন।
খালি মাইয়ের সামনে দেখি না, নাহলে তোর কি কি যে করতাম, আমার শক্তি সম্পর্কে তো ধারণা নাই কোনো।
জুতা দা বাইরে আইতাম, জুতা দিয়া খালি সম্মান করে কিছু বললাম না, খালি আপনার মেয়ের নিয়ে এতদিন সংসার করছি দেখি একটা আজাব বিদায় হইল আমার কান্দে থেকে। এরকম আজাব আল্লাহ যেন কারো কান্দে না দেয়। ওয়ালাইকুম আসসালাম। দুটা মহিলা যাইতেছে, 2 লাখ টাকা দিয়ে দিবা, এক টাকাও বেশি দিবা না। চিল্লাচিল্লি করবে। ঠিক আছে রাখো, আমি আসতেছি। বিদায়।